আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেখাবো একটি গ্রামের সিনারি। তো এইখানে আছে ঘর, গাছ, নদী, হাঁস এবং নুড়ি পাথর। বন্ধুরা দেখো, আমি সবার প্রথমে এখানে একটি ঘর আঁকবো। এভাবে সোজা টান দিয়ে নিয়ে এই পাশ থেকে আরেকটা টান দিয়ে এই পাশ থেকে আরেকটা বাঁকা করে আমরা টান দিয়ে নিব। তারপরে দেখো এই যে এই জায়গাটা আছে, এখান থেকে আরেকটা টান দিয়ে এইটা একটু টান বড় করে দিব। বন্ধুরা দেখো, আমি একটি ঘর এঁকে নিয়েছি। এরকমভাবে এখানে আরেকটি ঘর আমি এঁকে নিব। তো বন্ধুরা চলো আঁকাটি শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমি এইটার মতন করে এখানে একটা ঘর এঁকে নিয়েছি। তোমরা এই ঘরটা আঁকবে, না আঁকলেও কোনো সমস্যা নেই। দেখো এবারে আমি এই উপরের ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি। এরকমভাবে দেওয়ার পর এদিকে টান দিয়ে বন্ধুরা দেখো, আমি সবগুলো ঘর এঁকে নিয়েছি। এবারে দেখো এদিকের ঘাস পাতাগুলো আমি কিভাবে আঁকছি। সবার প্রথমে এই যে এইরকমভাবে ঘাস ঘাসের মতন করে এপাশে কিছু নিয়ে আসার পর এই উপর দিকটায় গিয়ে এরকমভাবে কিছু ঘাস পাতা, যেখানে ফুল বানাবো, কাশফুল, সেগুলো ঘাস আমি এঁকে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই ঘাসগুলো কিন্তু করে নিয়েছি। পরে এই ঘাসগুলো তোমাদের দেখাচ্ছি, আগে নুড়ি পাথরগুলো দিয়ে নেই। সবার প্রথমে এরকমভাবে একটা নুড়ি পাথর, এটার সাথে আরেকটা এসেছে। বন্ধুরা দেখো, আমাদের এই ঘাসটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখানে আমি তিনটা নুড়ি পাথর এঁকে নিব। এবারে দেখো এদিকে ঘাস ঘাসগুলো দিয়ে দেখো বন্ধুরা, এই ঠিক এইটার মতনই করে এখানে আমিও আরেকটা এভাবে করব। হুম দেখো বন্ধুরা, এবারে আমি তোমাদেরকে গাছটা দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে গিয়ে এরকমভাবে যাবে। এরপর এভাবে ছোট্ট করে একটা তোমরা দিয়ে নিবে। তারপর এখানে একটা ছোট্ট করে, এখানে একটা ছোট্ট করে, এবার এদিকে একটা ডাল দিয়ে দিবে, যেখানে আরেকটা করব আমরা। আবার এখান থেকে উঠে গিয়ে এইরকমভাবে চলে যাবে, এটাও এরকমভাবে টান দিয়ে এরকমভাবে হয়ে গিয়ে এরকম হবে। তারপর এখানে টান দিয়ে এই পাশ থেকে এসে এখানে ছোট্ট একটা ডাল বের করে দিয়ে এরকমভাবে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে গাছটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি গাছটা করে নিয়েছি। এবারে দেখো এই ঘাসগুলোর মতন কিন্তু এখানেও আরও ঘাস। দেখো বন্ধুরা, আমাদের এপাশে ঘাসটা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এবারে দেখো আমি তোমাদেরকে যেই ঘাসের ফুলগুলো থাকবে, কাশফুল, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে এসে গোল করে চোক্কা করে দিয়ে দিবে। তো বন্ধুরা দেখো আমার এই ঘাসের ফুলগুলো কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এবার দেখো তোমাদেরকে খুব সহজভাবে হাঁসটা দেখাই। তার আগে এইখানে যেই সবুজ মাঠটা আছে সেইখানে কিছু ঘাস উঠেছে, সেটাই দেখাচ্ছি। হুম বন্ধুরা দেখো আমি তোমাদেরকে হাঁসটা একটা দেখাচ্ছি, তোমরাও বাকি করে বাকি তিনটা এভাবেই করবে। প্রথমে এরকমভাবে নিয়ে এরকমভাবে লেজ দেওয়ার পর এইরকমভাবে এসে পাখা হয়ে যাবে। এখানে চোক্কা করে দেওয়ার পর দেখো বন্ধুরা হাঁসটা কিন্তু এভাবে হবে। তারপরে দেখো আমি এই যে এই হাঁসের ঠোঁটটা আর এই চোখটা দিয়ে নিচ্ছি। আর এখানে আরও একটা হাঁস দেখা দিচ্ছি। এরকমভাবে দেওয়ার পর এইরকমভাবে দেওয়ার পর এইভাবে হাঁসের মাথাটা এভাবে চলে যাবে। ঠিক তাই এমন এখানে আরেকটা হাঁস। বন্ধুরা দেখো আমি কিন্তু হাঁসগুলো এঁকে নিয়েছি। এবারে তোমাকে এই নদীর যেই পাথরগুলো আছে এরকম নুড়ি পাথর, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে একটা বড়, তারপর ছোট। বন্ধুরা দেখো এই নুড়ি পাথরগুলো কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। এবারে দেখো ঘরগুলো আছে, ঘরের যেই চর আছে ঘরের সামনে, সেই চরের ঘাসগুলো এই পাশ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। তার এখানে এখানে একটা খড়ের ঢিপি তোমরা দেখিয়ে দিতে পারো। এই যে এখানে একটা নৌকোকে দিলেও তোমাদের হবে, কোনো সমস্যা নেই, তোমরা এখানে নৌকো একটা এঁকে দিতে পারো।
এভাবে টান দিয়ে নৌকো করে দিবে। এবারে এটা সোজা এইটা আসবে, আর এখানে একটা নৌকো বেঁধে রেখেছে, এইটা দেখিয়ে দিবে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু সব হয়েই গিয়েছে। এবারে এই যে এটার এই টানটা শুধু দেওয়া বাকি আছে, এটাই দিয়ে নিচ্ছি। তারপর দেখো এই দূরের ঘাসগুলো আমি তোমাদেরকে কিছুটা দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে টান দেয় নেওয়ার পর এরকমভাবে তোমরা ঘাসগুলো দিয়ে দিবে। বন্ধুরা দেখো আমাদের কিন্তু ঘাসগুলো দেওয়া হয়ে গেছে। এবারে তোমাদেরকে এখানে একটা সূর্য দেখা দিচ্ছি। তোমরা কিন্তু চিকন চিকন চুড়িগুলো দিয়ে এই সূর্যটা দিতে পারো। এখানে আমি টান দিয়ে নিচ্ছি হালকাভাবে, যেহেতু এখানে কালার করতে হবে তাই অত বেশি গাঢ় করে দিচ্ছি না। বন্ধুরা দেখো এবার আমি এই পাশে একটা গাছ এঁকে নিব। সবার প্রথমে এরকমভাবে নিয়ে এইরকমভাবে গিয়ে এটা একটু উপরে তুলে এইভাবে ডালগুলো তোমরা দেখিয়ে দিবে। এখানে একটা ছোট্ট ডাল দিয়ে দেখাচ্ছি। এবারে এখানে একটা গাছ দেখাচ্ছি, তারপর নিচ দিয়ে একটা গাছ, আর এই যেই ছোট্ট ডালটুকু আছে এখানে ছোট্ট একটা পাতার মতন করে দিয়ে দিবে তোমরা। বন্ধুরা দেখো আমাদের কিন্তু গাছটা দেওয়া হয়ে গেছে। এবারে দেখো তোমাদের তাল গাছ একটা দেখাচ্ছি, তোমরা পাশে আরেকটা তাল গাছ তোমরা করে নিবে। সবার প্রথমে দেখো আমি এখান থেকে মোটার থেকে একটু সরু করে নিয়ে যাচ্ছি, মোটার থেকে সরু করে নিয়ে যাচ্ছি। এবার এ পাশে এরকমভাবে এরকমভাবে ঘুরিয়ে এরকমভাবে গোল করে এরকমভাবে দিয়ে দিবে। তারপর এই যে মাঝখানটা আছে এখান থেকে এরকমভাবে বের করে এপাশ থেকে বের করে যেই মাথাটা থাকবে এখানে টান দিয়ে এরকমভাবে তোমরা করে দিতে পারো। বন্ধুরা দেখো আমার পুরো আঁকাটাই কিন্তু শেষ হয়ে গেছে। আমি এখন তোমাদেরকে রং দেখাবো। প্রথমে পানি কালারটা দেখাই, এখান থেকে হালকা করে নিয়ে আসবে। দেখো বন্ধুরা এটা কিন্তু হালকা আকাশি কালারটা, যেটা অত বেশি গাঢ় আকাশি কালার দিবে না তোমরা। পানি কালারটা এভাবে আস্তে আস্তে হালকা করে এই হাঁসগুলো সাইড দিয়ে সাইড দিয়ে নিয়ে তোমরা আসবে। তারপরে দেখো এই নুড়ি পাথরগুলোর এদিক দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে ফুল ঘাসের এদিক দিয়ে এদিক দিয়ে পানি কালারটা চলে যাবে। বন্ধুরা দেখো আমি কিন্তু এই পুরো পানি কালারটা করে নিয়েছি। এবারে যেই গাঢ় নীল কালারটা আছে সেটা দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে একটু গাঢ় করে আনতে হবে। গাঢ় করে এনে নিচটাতে হালকা করে আকাশি কালারটা কালারের সাথে মিশিয়ে দিবে।
এদিক দিয়ে করে দিবে, তারপরে এই যে এদিক দিয়ে এদিক দিয়ে করে দিবে, নৌকোর নিচ দিয়ে হাঁসের নিচে। এবারে দেখো নৌকোর নিচে এরকমভাবে ছায়া পড়েছে, ওগুলো দিয়ে দিচ্ছি। এবারে হাঁসগুলোর নিচেও দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমাদের কিন্তু এই পানি কালারটা হয়েই গেছে। এবারে দেখো আমি এই যেই হালকা গোলাপি কালারটা আছে সেটা দিয়ে এই ফুলগুলো আমি দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমাদের কিন্তু এই ফুলগুলো দেওয়া হয়ে গেছে। এবারে দেখো আমি যে এই গাঢ়, অত বেশি গাঢ় না, যেটা একটু মোটামুটি সবুজ কালার আছে সেই কালারটা দিয়ে এই যে ফুলের এই ঘাসগুলো আছে সেগুলো আমি দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা আমি এই সবগুলো ঘাসগুলোর কালার করে নিয়েছি। এবারে দেখো সব চাইতে কচুর পাতা কালার যেটা, সেটা দিয়ে আমি এই নিচের ঘাসগুলো তোমাদের দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমি এই সব ঘাসগুলো করে নিয়েছি। এবারে দেখো যেই মোম রঙের সবুজ কালারটা আছে সেইটা আমি নিচ দিয়ে ঘষে হালকা করে উপরে নিয়ে যাব। তারপর দেখো এই টিয়া কালারটা দিয়ে এই সবুজটার সাথে মিশিয়ে আস্তে আস্তে হালকা করে উপরে নিয়ে যাব। আর বাকি জায়গাটুকের মধ্যে যেই গাঢ় হলুদটা আছে সেই হলুদটা দিয়ে আস্তে আস্তে মিশিয়ে দিব। আমি দেখো বন্ধুরা আমি এই সবুজ রংটা দিয়ে দিয়েছি। এবারে টিয়ে কালারটা দিয়ে এই সবুজটাকে মিশিয়ে আস্তে আস্তে উপরে নিয়ে যাব। বন্ধুরা দেখো আমি এই টিয়া কালারটা সবুজটাকে মিশিয়ে দিয়েছি। এবারে এই যে হলুদ কালারটা আছে সেটা দিয়ে এই টিয়া কালারটাকে মিশিয়ে আস্তে আস্তে উপরে নিয়ে যাব। বন্ধুরা দেখো আমি এই গাছের পাতাটা দিয়ে দেখাচ্ছি তোমাদের। তুমি তোমরা এরকমভাবে সবগুলো গাছের মধ্যে এরকমভাবেই কালার করে দিবে। প্রথমে এরকমভাবে ধরে এই যে যেই গাঢ় স্যাভলিন কালারটা আছে সেই স্যাভলিন কালারটা দিয়ে আস্তে আস্তে উপরে নিয়ে যাওয়ার পর যেই সবুজ কালারটা আছে সবুজ কালারটা দিয়ে আস্তে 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 উপরে নিয়ে যাবে। যাওয়ার পর যেই টিয়ে কালারটা থাকবে সেই টিয়ে কালারটা দিয়ে সবুজটাকে মিশিয়ে আস্তে আস্তে উপরে নিয়ে যাবে। আর একটু ফাঁকা রাখবে খালি হলুদ কালারটা দেওয়ার জন্য।
দেখো বন্ধুরা, আমি এই হলুদ কালারটা নিয়ে নিয়েছি। এবারে দেখো এইখান দিয়ে আমরা দিয়ে দিচ্ছি কালারটা। এভাবেই তোমরা সবগুলো করবে। দেখো বন্ধুরা, আমি সব ঘাসগুলো করে নিয়েছি। এবারে দেখো আমি এই গাছটার ডালগুলো কালার করছি। প্রথমে দেখো এই যেই পেন্সিল কালার কালো কালারটা আছে ওটা দিয়ে চারপাশে ভালো করে দিয়ে দিবে তোমরা। এরকমভাবে দিয়ে নেওয়ার পর যেই খয়েরি কালারটা আছে সেটাকে আস্তে আস্তে হালকা করে উপরে নিয়ে যাবে। আর এটা দেখে রাখবে যে বাহিরে যাতে না যায়। বন্ধুরা দেখো আমি এটা করে নিয়েছি। তারপর দেখো যেটা হালকা খয়েরি কালারটা আছে সেটা দিয়ে এটাকে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমাদের এই হালকা খয়েরি কালারটা দিয়ে কিন্তু কালার করা হয়ে গেছে। এবারে দেখো যেই বাদামি কালারটা আছে সেই বাদামি কালারটা দিয়ে আমি এই বাকি পাশগুলো মিশিয়ে দিচ্ছি। এই ছোট্ট ডালটুক, এই উপরের ডালটুক এই সাইডে। বন্ধুরা দেখো আমাদের এটা হয়ে গেছে। এবারে আমি এই ঘর চালগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটা, বাকিগুলো তোমরা ওভাবেই করবে। প্রথমে হালকা একটু খয়েরি কালারটা দিয়ে উপরে তুলবে। তোলার পর যেই কমলা কালারটা আছে সেই কমলা কালারটা দিয়ে আস্তে আস্তে উপরে তুলবে। এরপর যেই হলুদ কালারটা আছে সেটা দিয়ে চারপাশে হলুদ করে দিবে। তারপরে যে বাদামি কালারটা আছে সেটা দিয়ে এই পাশে টাটুকু করে দিবে। বন্ধুরা তোমরা এটা এভাবেই করবে। বন্ধুরা দেখো আমি এই সব চালগুলো করে নিয়েছি। এবারে তোমাদের দেখাচ্ছি এই ঘরগুলো। সবার প্রথমে হালকা করে একটু গ্রে কালার দিয়ে নিচে নামিয়ে আনবে। এই ঘরটাও হালকা করে একটু গ্রে কালার দিয়ে নিচে নামিয়ে আনবে। তারপরে এই যে টানটা আছে এটাকে গাঢ় করে গ্রে কালার দিয়ে দিবে। তারপর দেখো যে গ্রে কালারটা দিয়েছি, এবারে মোম রঙের সাদা কালারটা দিয়ে এই পাশের যে গ্রে কালারটা দিয়েছিলাম সেটা দিয়ে মিশিয়ে দিবে।
তো বন্ধুরা দেখো আমাদের এই ঘরগুলো করা হয়ে গেছে। এবারে দেখো আমি তোমাদের এই ঘাসগুলো কিভাবে দেখাই। সবার প্রথমে এই কালারটা আস্তে আস্তে উপরে নিয়ে যেতে হবে। এবারে যেই সবুজ কালারটা আছে এটা দিয়ে দিতে হবে। সবুজ কালারটা দিয়ে দেওয়ার পর টিয়ে কালারটা দিয়ে উপরে একটু একটু করে দিয়ে দিব। এরপরে দেখো বন্ধুরা এই হলুদ কালারটা দিয়ে এই টিয়ে কালারটাকে মিশিয়ে দিব। বন্ধুরা দেখো আমাদের ঘাসটা দেওয়া হয়ে গেছে। এবারে দেখো তোমাদেরকে এই এই জায়গাটুকুর মধ্যে কেমন করে কালার করে দেখায়। বন্ধুরা দেখো চরের যেই ঘাসটা দেওয়া লাগবে সেই ঘাসটা দিচ্ছি। বন্ধুরা দেখো আমাদের সবুজ কালারটা দেওয়া হয়ে গেছে। এখন দিব হচ্ছে টিয়ে কালার। বন্ধুরা দেখো আমি এই টিয়ে কালারটা দিয়ে দিয়েছি। এবারে যেই গাঢ় হলুদ কালারটা আছে এটা এই মাঝখানের মধ্যে ঘষে দিব। এই হয়ে গেল। এবারে দেখো এই গাছটা কিভাবে দেখাই। সবার প্রথমে সাবলিন কালারটা নিয়ে এইভাবে আস্তে আস্তে উপর দিকে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়া হয়ে গেল। যেই গাঢ় সবুজটা আছে সেটা দিয়ে আস্তে আস্তে উপর দিকে নিয়ে যেতে হবে। তারপরে টিয়া কালারটা দিয়ে এই দিক দিয়ে যেই সবুজ কালারটা ছিল সেইটার সাথে মিশিয়ে দেখো বন্ধুরা আমরা কিন্তু এই টিয়া কালারটা মিশিয়ে দিয়েছি। এবারে টিয়া কালারটার সাথে হলুদ কালারটা মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরাও এভাবে এই বাকি গাছের পাতাগুলো করে নিবে। বন্ধুরা দেখো আমি এই সব গাছের পাতাগুলো কালার করে নিয়েছি। এবারে দেখো যে এই খয়েরি কালারটা আছে সেটা দিয়ে এই গাছের কালারটা করছি।
এভাবে গিয়ে এভাবে হবে। তারপর বাদামি কালারটা দিয়ে এই পাশের যেই ডালগুলো আছে সেগুলো কালার করে দিতে হবে। এবারে দেখো তাল গাছটা দেখাচ্ছি। তাল গাছটা হবে সবচাইতে গাঢ় যেই কালারটা খয়েরি, সেটা দিয়ে এইখান থেকে আস্তে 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 চলে যাবে। তো একটা পাতা আমি দেখাচ্ছি, তোমরা এই গাছের পাতাগুলো এইভাবে করবে। প্রথমে এভাবে নিচ থেকে গাঢ় সবুজটা দেওয়ার পর যে সবুজ কালারটা আছে ওটা দিয়ে এই স্যাভলিন কালারটাকে মিশিয়ে দিবে। এইভাবেই এই গাছটাও তোমরা কালার করে দেখো বন্ধুরা, আমাদের গাছ দুটো হয়ে গেছে। এবার আমরা করব এই খড়ের ঢিপিটা। প্রথমে কমলা কালারটা দিয়ে এই উপর দিয়ে এবং নিচ দিয়ে হালকা করে কালার করে দিতে হবে। তারপর যে হলুদ কালারটা থাকবে, গাঢ় হলুদ, সেটা দিয়ে এই কমলা কালারটাকে মিশিয়ে দিবে। তারপরে আমরা আকাশটা দেখাচ্ছি, তার আগে সূর্যটা করে নিচ্ছি। সবার প্রথমে কমলা কালারটা নিচ থেকে একটু গাঢ় করে উপর থেকে হালকা করে নিয়ে যেতে হবে। বন্ধুরা দেখো, আমি এই সূর্যর এপাশটাতে কালার করে দিয়েছি, কমলা কালার এখানে দিয়েছি, আবার সূর্য গোলটা একটু উপরে দিয়েছি। এবারে এই কমলা কালারটাতে হলুদ কালারটা দিয়ে মিশিয়ে দিব। তারপর দেখো বন্ধুরা, এই যে উপরের যেই কমলা কালারটা দিয়েছি সেটার মধ্যে হলুদ কালার দিয়ে আস্তে আস্তে মিশিয়ে দিব। দেখো বন্ধুরা, আমাদের এই সূর্যটা করা হয়ে গিয়েছে। এবারে যে হালকা আকাশি কালারটা আছে সেটা দিয়ে আকাশের আমরা এদিক দিয়ে ঢেউ ঢেউ করে দিচ্ছি ঘাসের মতন, যেটা মেঘ, নিচটুক মেঘ আর উপরটুকু আকাশ। সূর্যের উপর সাইড দিয়ে সাইড দিয়ে এই গাছের উপর দিয়ে উপর দিয়ে। তারপরে দেখো বন্ধুরা, আমরা হালকা করে দিয়ে দিচ্ছি আকাশটা, অত বেশি গাঢ় দেওয়া যাবে না। দেখো বন্ধুরা, আমাদের আকাশটা করা হয়ে গেছে। এবারে দেখো এই হাঁসের ঠোঁটগুলো আমি কমলা কালার দিয়ে করে নিচ্ছি। তারপরে দেখাচ্ছি তোমাদের এই নৌকোটা। সবার প্রথমে যেই গাঢ় খয়েরি কালারটা আছে, যেটা তাল গাছের গোড়ায় দিয়েছি, সেটা দিয়ে এই নৌকার নিচটাতে দিয়ে দিতে হবে।
দেখো বন্ধুরা, নৌকাটার নিচটা কালার করা হয়ে গেছে। এবারে দেখো এই যে এই সাইডের যেই নৌকোর ভিতরের অংশটা দিয়ে দিয়েছি। এবারে দেখো এই উপরের সইটা কিভাবে দেই। দেখো বন্ধুরা, আমাদের হয়ে গেছে। এবারে দেখো তোমাদেরকে কিভাবে নুড়ি পাথর দেখাই। দেখো বন্ধুরা, আমাদের নৌকাটা হয়ে গেছে। এবারে তো আমাদের নুড়ি পাথর করবো। দেখো বন্ধুরা, আমাদের পাথরগুলো করা হয়ে গেছে। এবারে এই কালো কালারটা দিয়ে এই পাথরের এপাশে এক সাইডে একটু কালো করে দিব। এরকমভাবে তোমরা সবগুলো পাথর কালো। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু সবগুলো করা হয়ে গেছে। এবারে দেখো আমি তোমাদেরকে এই পুরো সিনারিটাই মার্কার পেন দিয়ে কালি করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি মার্কার পেন নিয়ে নিয়েছি। এখন সবার প্রথমে আমি গাছের এই নিচের সাইডগুলো দেখাই। তো বন্ধুরা দেখো, আমার এই গাছের সাইডগুলো কালি করে দেওয়া হয়ে গেছে। তোমরা কিন্তু উপরটাতে একদম কালি করবে না, এতে যেই উপরে পাতাগুলো আছে সেগুলো বোঝা যাবে না। এবারে দেখো আমি তোমাদের গাছের এই ডালগুলো কালি করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের গাছের এই ডালগুলো করা হয়ে গেছে। এবারে দেখো আমরা এই ঘরটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটা কথা বলি, তোমরা কিন্তু এই নিচের ইয়েটা একদম কালি করবে না, কারণ এটা খড়খড় আছে, এইটা খড়খড় হয়ে যাবে, এটাতে একদম কালি করা যাবে না। দেখো বন্ধুরা, আমরা এই ঘরের চালগুলো করে নিয়েছি। এবারে দেখো এই যে ঘরের জানলা দরজা এগুলো কালি করে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমাদের কিন্তু এই জানলা দরজাগুলো হয়ে গেছে। এবারে দেখো এই ঘরের যেই টানগুলো আছে সেগুলো আমি কালি করে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমাদের এই খড়ের টানগুলো দেওয়া হয়ে গেছে। এবারে দেখো খড়ের ঢিপিটা কিভাবে কালি করছি। এভাবে দিয়ে এই মাথা থেকে এসে এইভাবে নিচ দিকে, আর যেই টানটা ছিল এটা দিয়ে এরকমভাবে তোমরা একটা গোল দেখিয়ে দিতে পারো, ও না দিলেও সমস্যা নেই। এবারে দেখো আমি এই গাছের ডালগুলো করছি। দেখো বন্ধুরা, আমাদের এই ডালগুলো দেওয়া হয়ে গেছে। এবারে দেখো এই নিচটাও এরকমভাবেই দিচ্ছি। দেখো বন্ধুরা, উপর দিয়ে দেইনি, কারণ উপরে হচ্ছে একটু পাতা পাতা বোঝা যাবে। বন্ধুরা দেখো গাছগুলো করে নেওয়া হয়ে গেছে। এবারে দেখো আমি তোমাদের এই যে চরটা আছে সেটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের এই চরটা করা হয়ে গেছে। এবারে তোমাদের এই নৌকোটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের নৌকোটা করা হয়ে গেছে। এবারে তোমাদের এই নুড়ি পাথর দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের এই পাথরগুলো করা হয়ে গেছে। এবারে দেখো এই দূরের ঘাসগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের এই ঘাসগুলো করা হয়ে গেছে। এবারে দেখো এই নিচের ঘাসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে এরকমভাবে টান দিয়ে দিবে। দেখো বন্ধুরা, আমাদের এই ঘাসগুলো দেওয়া হয়ে গিয়েছে। এই যে এই ঘাসগুলো দিয়ে নেবে তোমরা, আর এখানে যেই টানটা আছে চরটা এই পাশে, সেটা তোমরা দিয়ে নিবে। এবারে দেখো তোমাদেরকে এই সূর্যটা দেখাই। সবার প্রথমে এই গোলটা দিয়ে নিতে হবে, তারপর একটা বড় ছোট বড় ছোট করে টান দিয়ে নেবে। দেখো বন্ধুরা, আমি টানটা দিয়ে নিয়েছি। এবারে দেখো এই তাল গাছগুলোর টানগুলো আমি দেখাচ্ছি। সবার প্রথমে এই পাশটা টান দিয়ে নিচ্ছি, মোটার থেকে সরু, এই যাবে এই যাবে এবং এখান থেকে এই যাবে। দেখো বন্ধুরা, আমি এই গাছটার মতন করে এই গাছটাও করে নিয়েছি। এবারে তোমাদেরকে একটা হাঁস দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে এই যাবে, এই যাবে, এই গিয়ে এইভাবে। তো বন্ধুরা, আমি সবগুলো করে নিয়েছি। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিচে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।